সামনে খাল, ওই খাল থেকে জল, মানে খাল হয়ে সেই খালের এইটা হচ্ছে এই যে নদীর সঙ্গে মিশছে।
Good morning, good morning from Ghatshila. এখন সকাল 7টা। আমরা সকালবেলা উঠে একটুখানি আশপাশটা ঘুরতে গেছিলাম, মানে নদীর পাড়টা ঘুরে এসে এখন যাচ্ছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি আর রঙ্কিনী দেবীর মন্দির। রাস্তায় চা খেয়ে নেব। সকালবেলা আগে এখান থেকে ঘুরে এসে তারপর এখান থেকে আমরা বেরিয়ে যাব বেলপাহাড়ির দিকে।
চলে এলাম রঙ্কিনী মায়ের মন্দিরে।
আমাদের গেস্ট হাউস থেকে বেরিয়ে সামনেই একদম পড়ে, যেমন গরুর গাড়ি। বাহ, পুজো হচ্ছে।
মন্দিরের মেন গেট দিয়ে ঢুকেই ডান দিকে পড়বে আপনাদের জুতো রাখার জায়গা।
রুক্মিণী দেবীর মন্দির দেখে এবার আমরা যাচ্ছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ির দিকে। গৌরীকুঞ্জ, বিভূতিভূষণের বসত বাটি। চলে এলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে, লেখক বিভূতিবাবুর বাড়িতে। এই হচ্ছে ওনার বসত বাটি। আর বন্ধ, 9টার সময় ওপেনিং হবে। আর আমাদের এমনিও ভিতরে তো ফটোগ্রাফি ভিডিওগ্রাফি তো বারণ, ফলে ঠিক আছে। ওনার স্ট্যাচু।
মিউজিয়াম টাইপের করা, অনুষ্ঠান হয়েছে। অপুর পাঠশালা, ওই ওখানটা লেখা আছে, কি সুন্দর দেখুন। ওখানে স্টেজ হয়েছিল, ওখানে কোনো অনুষ্ঠান হয়েছে দুর্গাপুজোর জন্য মনে হয়। অপুর পাঠশালা লেখা আছে সামনে। এখানেই বসে উনি কত গল্প লিখেছিলেন না।
আপনারা সকলেই প্রায় জানেন, তাও বলছি গৌরীকুঞ্জ নামটা কোথা থেকে এসেছে।
গৌরীকুঞ্জ,
গৌরী হচ্ছে ওনার বউয়ের নাম, ওনার বউয়ের নাম অনুসারেই এই বাড়ির নাম হচ্ছে গৌরীকুঞ্জ।
ঠিক আছে, চলো আমরা বেরিয়ে যাবো এখান থেকে। এখন বাজে 7:45। আমরা এখান থেকে গিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে যাব বেলপাহাড়ির দিকে।
A few moments later.
এটা এখানকার খুব জনপ্রিয় একটি টিফিন, বড়া, ইডলি, চাটনি। আজ আমরা এটা দিয়েই আমাদের ব্রেকফাস্ট সেরে নিলাম।
টেস্ট ভালো। ghatshila পূর্ব, টাটা ghatshila. এখন 9:30, আমরা বেরিয়ে পড়লাম বেলপাহাড়ির দিকে। চলো, একটা দিন বেশ ভালোই কাটালাম আমরা, কী বলো বাবুদা? আবার এখান থেকে রওনা দিচ্ছি বেলপাহাড়ির দিকে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ির ওপেনিং টাইম হচ্ছে সকাল 9টায়, আর দুপুর 1টায় বন্ধ হয়ে যাবে। আবার বিকেল 3টেই খুলবে, 5:30টার মধ্যে বন্ধ হয়ে যাবে। এই হচ্ছে টাইম। আমরা তো একটু সকালেই চলে গেছি বলে খোলা পাইনি। বাইরে থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম, ভিতরে ফটোগ্রাফি অ্যালাও নাই, ফলে ঠিক আছে ধরে নিলাম ন্যাশনাল হাইওয়ে। ব্যাস, এবার এখান থেকে আর 50 কিলোমিটার মতো Balpahari. চলো,
আজকে কিন্তু আমাদের যাত্রাপথ রোমাঞ্চকর আর খুব সুন্দর হতে চলেছে, কারণ পথে যেতে অফবিট গ্রাম, ঝর্ণা এবং সুন্দর রাস্তার মধ্যে দিয়ে আমরা গিয়ে পৌঁছাবো Balpahari.
সব জায়গায় সকাল সকালের পরিবেশটাই আলাদা, কিন্তু দেখুন সকালের পরিবেশটাই আলাদা। আর একটু সকালে আরও ভালো লাগবে। রাস্তার অবস্থা কিন্তু খুব ভালো, রাস্তাটা খুব ভালো, কিন্তু পরিবেশটা একটুখানি ভয় ভয় লাগে।
এখানে দিনের পরিবেশ কিন্তু খুব সুন্দর হলেও রাতের পরিবেশ কিন্তু এক অন্য কথা বলে। কারণ বোম্বে রোডে কিন্তু আমরা বেশ কিছুটা রাস্তা দেখলাম সব শাল আর মহুয়া গাছের জঙ্গল, ফলে রাতে কিন্তু এক অন্যরকম আলাদাই পরিবেশ তৈরি করে।
শাল মহুয়ার জঙ্গল।
একটা গ্রামের রাস্তার দিকে টার্ন নিয়ে নিলাম, এই ভিতরের দিয়ে চলে যাব Balpahari.
আমরা ন্যাশনাল হাইওয়ে ছেড়ে Jharkhand এর গ্রামের ভিতরে রাস্তা নিলাম Balpahari র দিকে যাওয়ার জন্য।
গ্রামের রাস্তা লুকই একটা আলাদা, সব মাটির ঘর, এই দেখুন সব মাটির বাড়ি,
Jharkhand এর সুন্দর রাস্তার প্রশংসা তো করতেই হবে, সঙ্গে আলাদা করে পেলাম একটা অন্য রকমের সুন্দর পরিবেশ, যেখানে মাটির ঘর, কোর গ্রাম এবং পাহাড়, বিভিন্ন রকমের অফবিট রোড।
একটা কংক্রিটের বাড়ি দেখতে পাচ্ছি না, সব মাটির বাড়ি।
সামনে আপনি সব কিছু দেখাই পেতে চলেছেন। সঙ্গে থাকুন আর কমেন্ট করে জানান কীরকম লাগছে আমাদের সঙ্গে jurney-তে।
দারুণ সুন্দর রং করা। এই মাটিগুলো দিয়ে ওদের ইট বা এরকম টাইপের তৈরি করে এগুলো, বুঝলে? কিছু আছে টালি, কিছু এখনও খড় দেওয়া কিছু বাড়ি আছে। এটা একটা গ্রাম, এরকমই হয় এদের, মানে কিছুটা এই একটা 500 মিটার 1 কিলোমিটারের মধ্যে একটা এরকম গ্রাম পাবেন, আবার পুরো ফাঁকা জমি, ধান চাষের জমির মতো সব। এখান থেকে আবার আস্তে আস্তে মানে বসতি কমে যাচ্ছে, ফাঁকা জমি, জঙ্গলের জমি স্টার্ট। হ্যাঁ, পুরো জঙ্গল। ওই 500 মিটার 400-500 মিটার মতো একটা বসতি থাকে, বুঝলে? তবে আবার দেখো, এই দেখো জঙ্গল শুরু। ও রাস্তাটা দেখো বাবুদা,
এই রাস্তার সঙ্গে সঙ্গে আমাদের স্পিকারের গানটাও ছিল দুর্দান্ত। দুটো মিলিয়ে একদম আমাদের দারুণ একটা পরিবেশ তৈরি করেছিল। সামনের রাস্তাটা শুধু দেখুন, কি অপূর্ব সুন্দর লাগছে। ये कहाँ गए हम यूं ही साथ साथ चलते। এটা আমরা কোথায় চলে এলাম ওই দেখো।
একদম পুরো খোর গ্রামে ঢুকে গেলাম একদম। ধান শুকাতে দিয়েছে, একদম রিমোট এরিয়া এগুলো। হ্যাঁ, এইখানে অরিজিনাল গ্রাম এটা একদম। এইখানে গরু ভেড়া,
আমরা কিন্তু তখনও Jharkhand এর মধ্যেই ছিলাম। যেই গ্রামটি আপনারা দেখলেন সেটা কিন্তু প্রত্যন্ত একটা ঝাড়খণ্ডী গ্রাম।
পিওর রিমোট জায়গা, তাই না? এগুলোকে বলে পিওর রিমোট জায়গা।
চলতে চলতে একটা চায়ের ব্রেক নিয়ে নিলাম। হ্যাঁ, এই জায়গাটার নাম হচ্ছে জামাইমারা। এটা হচ্ছে জামাইমারা প্রাইমারি স্কুল। আচ্ছা, এখানে সবথেকে মজাদার ব্যাপার হচ্ছে এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটার ডান হাতটা, মানে যেখানে আমার গাড়ি আর দাদা দাঁড়িয়ে আছে, এ পাশটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, আর এই পারটা কিন্তু Jharkhand. এটা হচ্ছে বর্ডার রোড। দারুণ, পুরো রিমোট গ্রাম পুরোটাই। ওনাদের কাছ থেকে অনেকক্ষণ কথা বললাম, ওনার কাছ থেকে জানতে পারলাম জায়গাগুলো। দাদা, আপনার নাম?
অক্ষয় নায়ক।
এটার কি বললেন আপনাদের এই পোর্শনটা হচ্ছে Jharkhand,
হ্যাঁ, এই পাশটা Jharkhand, এই গ্রামটার নাম পাকুড়িয়া শোল।
পাকুড়িয়া শোল, আর এই জায়গাটার নাম হচ্ছে
শোল, জামাইমারি, জামাইমারি, ওয়েস্ট বেঙ্গল।
এখানে বর্ধমানের একজন শিক্ষক ছিলেন, তিনি আমার বাড়িতে থাকতেন, আমি আমার বেলপাহাড়িতে বাড়ি আমার।
ও
আমি যাবো ওই ধর্মগড় লাইনে, গাড়ির জন্য অপেক্ষা করছি, টেকারের জন্য।
হুম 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 বাহ, এইসবের জন্য কিন্তু এরকমভাবে ঘোরা, এগুলো জানাই যাবে না। রাস্তাটার এই পারটা Jharkhand, আর বাঁ দিকটা বাচ্চাগুলো যেখানে দাঁড়িয়ে আছে সেখানটা হচ্ছে পশ্চিম বাংলা। হ্যাঁ, গ্রামটা খুব সুন্দর, মানুষজনও খুব সুন্দর এখানকার। কথা বলে খুব ভালো লাগলো এখানকার লোকেদের সঙ্গে।
আপনাদের নিয়ে চললাম একটা নতুন জায়গা দর্শনের জন্য। যেখানে চা খাচ্ছিলাম ওখান থেকে ওনারা বললো ওখানে একটা শিব ঠাকুরের মন্দির আছে, একটা ছোট্ট ওয়াটারফলস আছে। যাই হোক, অফবিট ডেস্টিনেশনগুলো কভার করাই তো আমাদের পেশা আর নেশা, তো তার জন্যই এগিয়ে গেলাম। বেশি দূর বললো না, 3 কিলোমিটার 4 কিলোমিটার মতো। চলুন দেখে আসি এবং আপনাদেরকেও দেখাই যে নতুন। বাবা ভালো খাড়াই আছে তো,
আমরা কিন্তু তখন ভীষণ উঁচু খাড়াই একটা পাহাড়ের দিকে উঠছিলাম।
ওরে বাপ রে বাপ,
আমি নেমে উঠে যাবো।
তুমি নেবে উঠে যাও তাহলে সহ সহ করে চলে তো অনেকটা জল একটা টাফ।
হ্যাঁ, তুই এখান থেকে সিঙ্গেল ডবল তো চাপা।
ক্যামেরায় তো বুঝতে পারবে না, এগুলো বিরাট ভালো খাড়াই আছে। পাথরগুলো দেখুন কীরকম স্লেট পাথরের মতো, এটা অনেকটাই উঁচু। বাবুদাকে তো নামিয়ে দিয়েছি। এবার এন্ট্রি করতে চলেছি। ঝর্ণার জল যদি ভালো লাগে তাহলে, যদি জল থাকে ভালো ওইটার মতো, তাহলে এখানে আজকে স্নান করে নেবো, তাই তো বাবুদা?
এগুলো পুরোপুরি রিমোট এরিয়া। ওই যে আমার গাড়ি রাখলাম, এই যে দাদা ব্যাগ বার করছে। আর রাস্তা হচ্ছে এইরকম, পুরো পাথর কাটা। তবে ঝর্ণার কিন্তু একটা শব্দ আমি পাচ্ছি অনেকটাই নিচে।
এটা হচ্ছে ঝর্ণা যাওয়ার রাস্তা, বেশ দারুণ কিন্তু একটা অনেকটাই অ্যাডভেঞ্চার ব্যাপার। Because আসো, পুরোটা একদম জঙ্গলের ভিতর দিয়ে পাথর কাটা রাস্তা। ওই যে পিছন দিকটা মনে হচ্ছে। চলুন যাই, কোনটা দিয়ে যাও বুঝতে পারছি না ঠিক। ওরে এই তো জল আসছে। ও দারুণ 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 ওয়াটারফলস। পরিবেশটা শুধু দেখুন, সত্যি বলছি, মানে এইগুলো অসাধারণ। দেখুন পিছনে আমার ওয়াটারফলসটা, ওই দেখুন জায়গাটা দেখুন। ও সেরা সেরা, পুরো জঙ্গলের মধ্যিখানে একটা এরকম ওয়াটারফলস যেখানে কেউ নাই। এই দেখুন জলটা পড়ছে কি সুন্দর, আর দারুণ ওয়াটারফলস, দারুণ। ওইখান থেকে আসছে।
এরকম একটা সুন্দর ওয়াটারফলসকে আমরা এত ফাঁকা অবস্থায় পাবো তা আমাদের ধারণারই বাইরে ছিল। আমরা এখানে এসে তো একদম অবাক হয়ে গেছিলাম।
সেই জায়গা বাবুদা, দারুণ জায়গা, পুরো একদম জঙ্গলের মধ্যিখানে, দারুণ। না আসলে সত্যি মিস করতাম। আমি এখন চলে এসেছি Jharkhand এর একটা অফবিট ঝর্ণা, যেটার নাম হচ্ছে ঘাগ ঝর্ণা। এখানে সচরাচর কেউ আসে না, কোনো ইউটিউবারকেও আপনি পাবেন না, আর কোনো ব্লগারদের আপনি পাবেন না, because এটা পুরোটাই অফবিট ডেস্টিনেশন। আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এখানে চা খেলাম, উনি বললো যে এখানে আসার জন্য। লোকজন যে আসে না সেটা এখানে বোঝা যাচ্ছে, রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখলাম। দারুণ লোকেশন, দারুণ।
A few moments later.
এখন সময় 4:20, আমরা ঠিক 3:30-এর মধ্যে এখানে পৌঁছে গেছি। আমরা চলে এসেছি Balpahari GADRASINI পাহাড়ের সামনে। সেই আমার সামনে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে GADRASINI PAHAR, আর এই হচ্ছে ওই মাথায় দেখতে পাচ্ছেন মন্দিরটা। আজকে আর ট্রেক করব না, আমরা এখানে একটা হোমস্টে নিয়ে নিলাম। এই আমার সামনে হোমস্টে। আর চারপাশে আগে পরিবেশটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন
কি সুন্দর অপূর্ব জায়গা। এখানে এসে থাকবার আমার কিন্তু বহু বছরের ইচ্ছা ছিল। আমি বছর পাঁচেক আগে এসেছিলাম GADRASINI পাহাড়ে, আর আজকে আবার। আচ্ছা, সামনে ওই হোমস্টেতে আমরা উঠেছি। হোমস্টে হচ্ছে উত্তরা হোমস্টে, দেখাচ্ছি আপনাকে। এখানেই উঠেছি। দুপুরের খাওয়া দাওয়াতে আমরা তো এত বেলা করে এসেছি, কিছুই পাইনি সেরকম, মানে বলছিল নাই আর কি, কিন্তু তাও ওরা একটা ভেজ থালি আর 4টে ডিম সেদ্ধ করে দিল। 4টে ডিম আর একটা ভেজ থালি দিয়ে আমরা দুপুরের লাঞ্চ কমপ্লিট করে নিলাম। আর রাতেরবেলার জন্য সব বলে দিলাম। সন্ধেবেলা এখন আর ওদিকে যাব না, আমরা এখানে সামনে একটা হাট বসে, হাটে যাব একটু কিছু জিনিস। আমার আবার ফোনের ব্যালেন্সও শেষ হয়ে গেছে, এদের কাছে কিছু পাওয়া যায় না এখানে। ওই ওখানে গিয়েই আমরা একটু রিচার্জ করব। আর এসে সন্ধ্যেবেলা রাত্রিবেলা থেকে কালকে সকালবেলা যাব, উঠবো হচ্ছে ওই GADRASINI PAHAR. চলুন আপনাকে দেখাচ্ছি এই রুমগুলো। হোমস্টের ভিতরে পরিবেশ, সামনে একটা ওই কটেজ, আর এটা কিন্তু মাটির, দেখতেই পাচ্ছেন। এই মাটির আমাদের এটাই পছন্দ হয়েছে এখনও, মাটির ঘরে থাকবো বলে। এখানে দুটো ঘর আছে, একটা এইটা একটা এইটা। আমরা ডান দিকেরটা নিয়েছি। দাদা শুয়ে পড়েছে। দাদা শুয়ে পড়েছে। একটা দোলনা দেওয়া আছে ওখানে, একটা দোলনা, ভিতরে অনেকটা জায়গা। বললো যখন খুব ভিড় হয় তখন এরা ক্যাম্পিং করার জন্য জায়গা দিয়ে দেয়। আপনারা টেন্ট নিয়ে এসে এখানে কিন্তু থাকতে পারবেন। টেন্টের জন্য বা থাকার জন্য আলাদা চার্জ নেয়, খাওয়া দাওয়া ওর ওখানে, আর যাওয়ার সময় কিছু একটা পেমেন্ট করে যেতে হবে, যেহেতু আপনাদের জন্য টেন্টের জন্য জায়গাটা ওরা দিয়ে দিচ্ছে। আর পাশে দেখুন চারিদিকেই জঙ্গল, হ্যাঁ দারুণ পরিবেশ। আর এই হচ্ছে সেই মাটির বাড়ি যার মধ্যে আমরা আছি। এরকম একটা সুন্দর লোকেশানে রাত কাটাবার আমার কিন্তু বহুদিনের একটা ইচ্ছা ছিল, আজ সেটা পূর্ণ হতে চলেছে। দেখুন চারপাশের পরিবেশ দেখুন, এত সুন্দর লাগছে এই গোধূলি টাইমটায়। চারিদিকে পাহাড়, সামনে হচ্ছে GADRASINI PAHAR এবং তার পার্শ্ববর্তী পাহাড়গুলো হচ্ছে এই যে পাশে, আর সেই হচ্ছে আমাদের হোমস্টে ওইখানটা। একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, তারপরে আমরা রুমে বারবিকিউ চিকেনের অর্ডার দিয়েছি।
দিনটা ছিল রবিবার, আর রবিবারে এখানে সন্ধেবেলায় হাট বসে। সেই হাট দেখতেই আমরা সন্ধেবেলা চলে গেছিলাম হাটে।
আমরা গেছিলাম একটু হাটের দিকে। রাতে দেখুন কিছু দেখা যাচ্ছে না, আর সেই আমাদের হোমস্টে লাইট জ্বলছে, অনেকটা চলে এসছি আমরা অবশ্য। হ্যাঁ, এটা আলো আসছে, পিছনে একটা বাইক আসছে মনে হয়। এই দেখো বাকি অন্ধকার দেখুন, কিন্তু সব থেকে সেরা পাওনা হচ্ছে উপরের আকাশটা দেখুন। এ কি দেখা যাবে না, কিচ্ছু বোঝা যাবে না। তারা এত সুন্দর লাগছে উপরে, একটা ভাষায় বলা যাবে না, কিন্তু এইগুলো তো চোখে দেখা ছাড়া আর অন্য কিছুর সঙ্গে হয় না।
মানে ভাষায় বলা যাবে না, চোখে দেখা জিনিস।
না,
এটা হচ্ছে শালপাতার ভাপা চিকেন। আর সন্ধেবেলা এখানকার অ্যাম্বিয়েন্সটা দেখুন। এটা হচ্ছে মাটির ঘর, এদিকে অন্ধকার।
উপরটা আপনারা কিছু জাস্টিফাইড করা যাবে না ক্যামেরায়। উপরে তারা এত সুন্দর লাগছে যেটা ক্যামেরায় আসবে না। হ্যাঁ, খুব সুন্দর একটা পরিবেশ। এদিকে সারি সারি সব আম গাছ, এখানে একটা দোলনা আছে। আমরা এখন এখানে এই চিকেন, রোস্টেড চিকেনের থেকে এটা নতুন, এটা এখানেই পাওয়া যাবে, বেশ কিছু জায়গায় এখনও পাওয়া যায়। তো এটা আজকে আমরা এখানে ট্রাই করলাম।
রাতে কিন্তু এই পাহাড়ি গ্রামের পরিবেশ কিন্তু সম্পূর্ণ আলাদা রকম। তাই আমরা রাতে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। এখন ভোর, পরের দিন সকালে। এই ভিডিওটা কিন্তু আসছে পরের পার্টে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমাদের সঙ্গে এই jurney তে।